কেউ সাথে যাবে না, কেউ সাথে যাবে না, কেউ বন্ধু হবে না, কেউ রাখতে চাইলেও রাখতে পারবে না।
কেউ সাথে যাবে না, কেউ সাথে যাবে না, কেউ বন্ধু হবে না, কেউ চাইলেও রাখতে পারবে না।
দোস্ত আহবাব, যখন মারা যাব আত্মীয় স্বজনেরা একত্রিত হয়ে হয়তো কিছুক্ষণ কান্নাকাটি করবে, এরপরে আমাকে আপনাকে কবরে রেখে আসা হবে।
যখন মারা যাব, আত্মীয় স্বজনেরা একত্রিত হয়ে হয়তো কিছুক্ষণ কান্নাকাটি করবে, এরপরে আমাকে আপনাকে কবরে রেখে আসা হবে।
এগানা বেগানা মিলকর, এগানা বেগানা মিলকর रोएंगे सब जमा होकर, अगाना बेगाना मिलकर रोएंगे सब जमा होकर, ले जाएगा गुरुस्ता में अरे नादा परदेसी।
গানা বেগানা মিলকর, বেগানা মিলকর रोएंगे सब जमा होकर, गाना बेगाना मिलकर रोएंगे सब जमा होकर। ले जाएगा गुरुस्ता में अरे नादा परदेसी।
দোস্ত আমার আপনার যখন প্রাণ পাখি উড়ে যাবে, আমার আপনার নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, তখন এগানা বেগানা পরিচিত অপরিচিত সকলে একত্রিত হবে।
আমার আপনার যখন প্রাণ পাখি উড়ে যাবে, আমার আপনার নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, তখন এগানা বেগানা পরিচিত অপরিচিত সকলে একত্রিত হবে।
একত্রিত হয়ে কি করবে?
একত্রিত হয়ে কি করবে?
রোয়েঙ্গে সবে জমা হোকর, একত্রিত হয়ে কিছুক্ষণ কান্নাকাটি করবে, কিছুক্ষণ আমার আপনার জন্য কান্নাকাটি করবে, বিলাপ করবে।
রোয়েঙ্গে সব জমা হোকর, একত্রিত হয়ে কিছুক্ষণ কান্নাকাটি করবে, কিছুক্ষণ আমার আপনার জন্য কান্নাকাটি করবে, বিলাপ করবে।
এরপরে কি করবে?
এরপরে কি করবে?
লে যায়েগা গুরুস্তামে, কিছুক্ষণ কান্নাকাটি করার পরে আমাকে আপনাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, কবরের দিকে নিয়ে যাওয়া হবে।
লে যায়েগা গোরস্থানে। কিছুক্ষণ কান্নাকাটি করার পরে আমাকে আপনাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, কবরের দিকে নিয়ে যাওয়া হবে।
जो लोग तेरे मुहिब्बिन था उसी दिन जो जुदा होगा, जो लोग तेरे मुहिब्बिन था उसी दिन जो जुदा होगा, ना कहेगा छोड़ो उसको ও মেরে কে খায়ের খাতা।
था जुदा होगा, जो लोग तेरे मुहिब्बिन था उसी दिन होगा, कहेगा छोड़ो के खायर खाता।
যে লোকগুলো আপনার এক অতি অন্তরঙ্গ বন্ধু ছিল, অন্তরঙ্গ স্ত্রী, অন্তরঙ্গ ছেলে, এত মহাব্বতের স্ত্রী, এত মহাব্বতের সন্তান, এত মহাব্বতের অন্তরঙ্গ বন্ধু, সেদিন কোনো কাজে আসবে না।
যে লোকগুলো আপনার এক অতি অন্তরঙ্গ বন্ধু ছিল, অন্তরঙ্গ স্ত্রী, অন্তরঙ্গ ছেলে, এত মহাব্বতের স্ত্রী, এত মহাব্বতের সন্তান, এত মহাব্বতের অন্তরঙ্গ বন্ধু, সেদিন কোনো কাজে আসবে না।
जो लोग तेरे मुहिब्बिन था उसी दिन जो जुदा होगा, न कहेगा छोड़ो उसको ও মেরে কে খায়ের খাতা।
जुदा होगा, ना कहेगा छोड़ो के खायर खाता।
সেদিন তো সে আর বলবে না, আরে তো আমার মহাব্বতের বন্ধু, আমার অন্তরঙ্গ বন্ধু, আমার বন্ধুকে কবরে দিও না, কবরে দিও না, কেউ বলবে না।
সেদিন তো সে আর বলবে না, আরে তো আমার মহব্বতের বন্ধু, আমার অন্তরঙ্গ বন্ধু, আমার বন্ধুকে কবরে দিও না, কবরে দিও না, কেউ বলবে না।
সবাই মিলে আমাকে আপনাকে কাফনের কাপড় পরাইয়া কবরের দিকে নিয়ে যাবে।
সবাই মিলে আমাকে আপনাকে কাফনের কাপড় পরাইয়া কবরের
রূহ রগ রগ সে নিকালি जाएगी, रूह रग रग से निकाली जाएगी, तुझ पे एक दिन खाक डाली जाएगी।
রগ রগ সে নিকালি जाएगी, रग निकाली जाएगी, तुझ पे दिन जाएगी।
দোস্ত আহবাব, প্রতিটি শিরা উপশিরা থেকে একদিন আমার আপনার রুহকে বের করা হবে।
আহবাব, প্রতিটি শিরা থেকে একদিন আমার আপনার বের করা হবে।
অবশেষে একদিন আমাকে আপনাকে কবরে রেখে মাটি চাপা দেওয়া হবে।
অবশেষে একদিন আমাকে আপনাকে কবরে রেখে মাটি চাপা দেওয়া হবে।
রুহে রগ রগ সে নিকালি जाएगी, रूह रग रग से निकाली जाएगी, तुझ पे एक दिन खाक डाली जाएगी।
রগ রগ সে নিকালি जाएगी, रग रग से निकाली जाएगी, जाएगी।
প্রিয় স্ত্রী কবরে যাবে না, আদরের ছেলে সন্তান কবরে যাবে না, আমার নেতা নেত্রী আমার কবরে যাবে না, সমাজের সর্দার আমার কবরে যাবে না, আমার বাবা আমার কবরে যাবে না, বড় ভাই আমার কবরে যাবে না, আমার এই ক্ষমতা আমার কবরে কোনো কাজে আসবে না।
স্ত্রী কবরে যাবে না, আদরের ছেলে সন্তান কবরে যাবে না, আমার নেতা আমার কবরে যাবে না, সমাজের সর্দার আমার কবরে যাবে না, আমার বাবা আমার কবরে যাবে না, বড় ভাই আমার কবরে যাবে না, আমার এই ক্ষমতা আমার কবরে কোনো কাজে আসবে না।
ও দোস্ত আহবাব, মৃত্যু এমন একটা জিনিস যেটা দুনিয়ার সকল রাজত্ব, দুনিয়ার সকল স্বাদকে বিনাশ করে দেয়, মুহূর্তের মধ্যে শেষ করে দেয়।
আহবাব, মৃত্যু এমন একটা জিনিস যেটা দুনিয়ার সকল রাজত্ব, দুনিয়ার সকল স্বাদকে বিনাশ করে দেয়, মুহূর্তের মধ্যে শেষ করে দেয়।
ভালো কাজ কোনো ব্যক্তি নিজের বাহু বলে ক্ষমতা বলে করতে পারে না, যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের দয়া এবং ইহসান ওই বান্দার প্রতি না হয়।
ভালো কাজ কোনো ব্যক্তি নিজের বাহু বলে ক্ষমতা বলে করতে পারে না, যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিনের দয়া এবং ইহসান ওই বান্দার প্রতি না হয়।
আল্লাহ পাক আমাকে আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন, তার জ্বলন্ত প্রমাণ হলো আল্লাহ পাক আমাকে আপনাকে দ্বীনের মাজলিসের মধ্যে বসাই দিয়েছেন।
আল্লাহ পাক আমাকে আপনাকে মহব্বত করেন, ভালোবাসেন, তার প্রমাণ হলো আল্লাহ পাক আমাকে আপনাকে দ্বীনের মাজলিসের মধ্যে বসাই দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইসাআদত বজুরে বাজুয়ে নিস্ত, ইসাআদত বজুরে বাজুয়ে নিস্ত, তানা বখশদ খুদায়ে বখশিন্দা।
সাআদত বজুরে বাজুয়ে নিস, সাআদত বজুরে বাজুয়ে নিস, তানা বখশদ খুদায়ে বখশিন্দা।
দোস্ত আহবাব, দ্বীনের মাজলিসের মধ্যে বসতে পারা, দ্বীনের কথা শুনতে পারা, দ্বীনের কথা বলতে পারা, দ্বীনের কাজ করতে পারা, এটা বান্দার বাহু বলে ক্ষমতা বলে সম্ভবপর নয় যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের দয়া এবং অনুগ্রহ নিজ বান্দার প্রতি না হয়।
দোস্ত আহবাব, দ্বীনের মাজলিসের মধ্যে বসতে পারা, দ্বীনের কথা শুনতে পারা, দ্বীনের কথা বলতে পারা, দ্বীনের কাজ করতে পারা, এটা বান্দার বাহু বলে ক্ষমতা বলে সম্ভবপর নয় যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের দয়া এবং অনুগ্রহ নিজ বান্দার প্রতি না হয়।
কি বলেন, কথা ঠিক কি না?
কি বলেন, কথা ঠিক কিনা?
আল্লাহ পাক আমাদেরকে মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য মাহফিলকে গনিমত মনে করা, নেয়ামত মনে করা, মূল্যায়ন করা।
আল্লাহ পাক আমাদেরকে মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য মাহফিলকে গনিমত মনে করা, নেয়ামত মনে করা, মূল্যায়ন করা।
মাহফিল তো আর প্রতিদিন হবে না, আজকে হচ্ছে, আল্লাহ চাহে তো আগামী বছর আবার এই মাহফিল অনুষ্ঠিত হবে।
মাহফিল তো আর প্রতিদিন হবে না, আজকে হচ্ছে, আল্লাহ চাহে তো আগামী বছর আবার এই মাহফিল অনুষ্ঠিত হবে।
আমি আগামী বছর পর্যন্ত হায়াত পাবো কি পাবো না তার গ্যারান্টি আমার কাছে নেই।
আমি আগামী বছর পর্যন্ত হায়াত পাবো কি পাবো না তার গ্যারান্টি আমার কাছে নেই।
গনিমত যা নেলো মিল বৈঠনে কো, जुदाई की घड़ी सर पर खड़ी है।
গনিমত যা নেলো মিল বৈঠনে কো, जुदाई की घड़ी सर पर खड़ी है।
गनीमत जा नेलो मिल बैठने को, जुदाई की घड़ी सर पर खड़ी है।
गनीमत जा नेलो मिल बैठने को, जुदाई की घड़ी सर पर खड़ी है।
দোস্ত আহবাব, দ্বীনের মাজলিসের মধ্যে একত্রিত হয়ে মিলেমিশে বসতে পারাকে নেয়ামত মনে করুন, মূল্যায়ন করুন, গনিমত মনে করুন।
দোস্ত আহবাব, দ্বীনের মাজলিসের মধ্যে একত্রিত হয়ে মিলেমিশে বসতে পারাকে নেয়ামত মনে করুন, মূল্যায়ন করুন, গনিমত মনে করুন।
কেননা जुदाई की घड़ी सर पर खड़ी है, जुदाई की घड़ी सर पर खड़ी है।
কেননা जुदाई की घड़ी सर पर खड़ी है, जुदाई की घड़ी सर पर खड़ी है।
দোস্ত আহবাব, আমার আপনার মাথার উপরে আল্লাহ পাকের বেঁধে দেওয়া নির্ধারিত সময় অপেক্ষমান।
দোস্ত আহবাব, আমার আপনার মাথার উপরে আল্লাহ পাকের বেঁধে দেওয়া নির্ধারিত সময় অপেক্ষমান।
কি বলেন,
কি বলেন,
অপেক্ষা করতেছি কিনা?
অপেক্ষা করতেছি কিনা?
আল্লাহ পাকের পক্ষ থেকে প্রত্যেকটা প্রাণীর জন্য, প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্দিষ্ট সময় আছে।
আল্লাহ পাকের পক্ষ থেকে প্রত্যেকটা প্রাণীর জন্য, প্রত্যেকটা মানুষের জন্য একটা নির্দিষ্ট সময় আছে।
ওই সময় আমার আপনার জন্য অপেক্ষমান।
ওই সময় আমার আপনার জন্য অপেক্ষমান।
আল্লাহ পাকের পক্ষ থেকে যখন ওই সময়টা চলে আসবে, তখন মালাকুল মউত আর এক সেকেন্ড দেরি করবে না, এক সেকেন্ড বিলম্ব করবে না, এক সেকেন্ড আগেও করবে না, এক সেকেন্ড পরেও করবে না।
আল্লাহ পাকের পক্ষ থেকে যখন ওই সময়টা চলে আসবে, তখন মালাকুল মউত আর এক সেকেন্ড দেরি করবে না, এক সেকেন্ড বিলম্ব করবে না, এক সেকেন্ড আগেও করবে না, এক সেকেন্ড পরেও করবে না।
সাথে সাথে মালাকুল মউত আমার আপনার রূহখানা কবজ করে নিয়ে যাবে।
সাথে সাথে মালাকুল মউত আমার আপনার রূহখানা কবজ করে নিয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে শরীফের মধ্যে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন কালামে শরীফের মধ্যে বলেন,
ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, লিকুল্লি উম্মাতিন আজাল, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীর মানুষের জন্য, প্রতিটি সম্প্রদায়ের জন্য, প্রতিটি প্রাণের জন্য, প্রতিটি জানের জন্য লিকুল্লি উম্মাতিন আজাল, একটি নির্দিষ্ট সময় রয়েছে, একটি নির্দিষ্ট মেয়াদ রয়েছে। ফাইযা জাআ আজালুহুম, যখন প্রত্যেক প্রাণীর ওই নির্দিষ্ট সময় তাদের কাছে উপস্থিত হবে, সময়টা চলে আসবে। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও করা হবে না, এক সেকেন্ড পরেও করা হবে না, সাথে সাথে মালাকুল মউত আমার আপনার রুহখানাকে কবজ করে নিয়ে যাবে। আমি আপনি প্রতিনিয়ত কবরের দিকে ধাবিত হচ্ছি, কবরের দিকে আমরা চলতেছি চলতেছি চলতেছি, কিন্তু আমরা আমাদের পা গুলো যাচ্ছে কবরের দিকে, আমি আপনি চেয়ে আছি দুনিয়ার দিকে। কদম সোয়ে মরকদ নজর সোয়ে দুনিয়া, কদম সোয়ে মরকদ নজর সোয়ে দুনিয়া, कहाँ जा रहा है किधर देखता है। ও দোস্ত, প্রতিনিয়ত আমার আপনার কদমগুলো, পাগুলো কবরের দিকে চলতেছে চলতেছে, আর আমার আপনার দৃষ্টিটা দুনিয়ার দিকে ধাবিত হচ্ছে। দৈনন্দিন আমি আপনি দুনিয়ামুখী হচ্ছি। কোন দিকে যাচ্ছ দোস্ত, আর কোন দিকে তাকিয়ে আছো? দোস্ত আহবাব, আমি আপনি মনে করতেছি আরো 20 বছর আমি বাঁচবো, আরো 50 বছর হায়াত পাবো। যাদের বয়স 15 বছর হয়েছে তারা বলতেছে আমি এখন বড় হয়েছি। ও দোস্ত, ও ছোট ভাই, তুমি এখন বড় হও নাই, বরং তোমার জীবনের 15টি বছর অতিবাহিত হয়ে গেছে। हो रही है उम्र मिसले बर्फ कम, हो रही है उम्र मिसले बर्फ कम, चुपके चुपके रफ्ता रफ्ता दम बदम, चुपके चुपके रफ्ता रफ्ता दम बदम। দোস্ত আহবাব, আমার আপনার জীবনের সময়গুলো এক একটা সেকেন্ড করে, এক একটা মিনিট করে, এক একটা ঘন্টা করে, এক একটি দিন হয়ে, এক একটি সপ্তাহ হয়ে, এক একটি মাস হয়ে, এক একটি বছর হয়ে, এইভাবে 5 বছর, 10 বছর, 20 বছর, 50 বছর করে আমার অবস্থাটা কি হবে? আমার সাথে কি ভালো ব্যবহার করা হবে, নাকি জাহান্নামের আযাব দিয়ে আমার কবরটাকে ভরে দেওয়া হবে? কবরটার কি অবস্থা হবে, কোনো কি চিন্তা আছে আমাদের কাছে?
চিন্তা আছে? আমি আপনি চাই আছি দুনিয়ার দিকে, দুনিয়ার চাকচিক্য, ক্ষমতার লোভ, অর্থের লোভ। আল্লাহু আকবার দোস্ত আহবাব, আল্লাহু আকবার। দুনিয়ার নাজ নেয়ামতের দিকে আমি আপনি চেয়ে আছি। এই নাজ নেয়ামত, দুনিয়ার চাকচিক্য, এই বিত্তবান, এই ধন সম্পদ, এই ক্ষমতা আমার কোনো কাজে আসবে না রে মুসলমান ভাইরা আমার, যতক্ষণ পর্যন্ত আমি আপনি পরিপূর্ণ ইমানদার মুসলমান না হয়ে কবরে যাব। ইমানদার এবং মুসলমান হয়ে যদি কবরে যাইতে পারি, নেক আমল যদি করে কবরে যাইতে পারি, ওই কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও দোস্ত আহবাব, কার জন্য দুনিয়া দুনিয়া করে নিজের জীবনকে বিলিয়ে দিচ্ছি? যে স্ত্রীর জন্য আমি আপনি এই পুরো জীবনটা ব্যয় করে দিচ্ছি, যে ছেলে সন্তানের জন্য জীবনটাকে ব্যয় করে দিচ্ছি। ও দোস্ত আহবাব, কার পিছনে আমি ঘুরে আমার জীবনটাকে নষ্ট করে দিচ্ছি? আমার কোনো চিন্তা আছে কিনা? আমার কাছে কোনো অনুশোচনা আছে কিনা? কোনো অনুভূতি আছে কিনা? নেই, নেই, নেই। মনে হচ্ছে আমার মৃত্যু হবে না, মৃত্যু হবে না। ও দোস্ত, দুনিয়ার চাকচিক্য, পাঁচতলা দশতলা, এই ঘর বাড়ি দালান কোঠা সব কিছু রেখে নিঃশ্বাসটা যখন বন্ধ হবে, সাথে সাথে আমাকে আপনাকে কবরে মাটি চাপা দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কেউ সাথে যাবে না, কেউ সাথে যাবে না, কেউ বন্ধু হবে না, কেউ রাখতে চাইলেও রাখতে পারবে না। দোস্ত বাপ, যখন মারা যাব, আত্মীয় স্বজনেরা একত্রিত হয়ে হয়তো কিছুক্ষণ কান্নাকাটি করবে, এরপরে আমাকে আপনাকে কবরে রেখে আসা হবে। গানা বেগানা মিলকর, गाना बेगाना मिलकर रोएंगे सब जमा होकर, गाना बेगाना मिलकर रोएंगे सब जमा होकर, ले जाएगा गुरुस्ता में আরে না দাও পরদেশি। দোস্ত আমার আপনার যখন প্রাণ পাখি উড়ে যাবে, আমার আপনার নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, তখন এগানা বেগানা, পরিচিত অপরিচিত সকলে একত্রিত হবে। একত্রিত হয়ে কি করবে? রোয়েঙ্গে সবে জমা হোকর, একত্রিত হয়ে কিছুক্ষণ কান্নাকাটি করবে, কিছুক্ষণ আমার আপনার জন্য কান্নাকাটি করবে, বিলাপ করবে। এরপরে কি করবে? লে যায়েগা গুরুস্তামে, কিছুক্ষণ কান্নাকাটি করার পরে আমাকে আপনাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে, কবরের দিকে নিয়ে যাওয়া হবে। जो लोग तेरे मुहिब्बिन था उसी दिन जो जुदा होगा, जो लोग तेरे मुहिब्बिन था उसी दिन जो जुदा होगा, ना कहेगा छोड़ो उसको ও মেরে কে খায়ের খাতা। যে লোকগুলো আপনার এক অতি অন্তরঙ্গ বন্ধু ছিল, অন্তরঙ্গ স্ত্রী, অন্তরঙ্গ ছেলে, এত মহাব্বতের স্ত্রী, এত মহাব্বতের সন্তান, এত মহাব্বতের অন্তরঙ্গ বন্ধু, সেদিন কোনো কাজে আসবে না। जो लोग तेरे मुहिब्बिन था उसी दिन जो जुदा होगा न कहेगा छोड़ो उसको ও মেরে কে খায়ের খাতা। সেদিন তো সে আর বলবে না, আরে তো আমার মহব্বতের বন্ধু, আমার অন্তরঙ্গ বন্ধু, আমার বন্ধুকে কবরে দিও না, কবরে দিও না, কেউ বলবে না। সবাই মিলে আমাকে আপনাকে কাফনের কাপড় পরাইয়া কবরের দিকে নিয়ে যাবে। রুহে রগ রগ সে নিকালি যায়েগি, রুহে রগ রগ সে নিকালি যায়েগি, তুঝ পে এক দিন খাক ডালি যায়েগি। দোস্ত আহবাব, প্রতিটি শিরা উপশিরা থেকে একদিন আমার আপনার রুহকে বের করা হবে। অবশেষে একদিন আমাকে আপনাকে কবরে রেখে মাটি চাপা দেওয়া হবে। রুহে রগ রগ সে নিকালি যায়েগি, রুহে রগ রগ সে নিকালি যায়েগি, তুঝ পে এক দিন খাক ডালি যায়েগি। প্রিয় স্ত্রী কবরে যাবে না, আদরের ছেলে সন্তান কবরে যাবে না, আমার নেতা নেত্রী আমার কবরে যাবে না, সমাজের সর্দার আমার কবরে যাবে না, আমার বাবা আমার কবরে যাবে না, বড় ভাই আমার কবরে যাবে না, আমার এই ক্ষমতা আমার কবরে কোনো কাজে আসবে না। ও দোস্ত আহবাব, মৃত্যু এমন একটা জিনিস যেটা দুনিয়ার সকল রাজত্ব, দুনিয়ার সকল স্বাদকে বিনাশ করে দেয়, মুহূর্তের মধ্যে শেষ করে দেয়। দোস্ত আহবাবের জন্য আল্লাহর হাবিব বলেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত ইয়ানি আল মাউত। আল্লাহর হাবিব রহমত দু আলম বিশ্ব নবী সরকার দু জাহাঁ তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ববাসী উম্মতদেরকে বলে দিচ্ছে, ও আমার কলেজার টুকরা উম্মতেরা, তোমরা বেশি বেশি দুনিয়ার স্বাদ বিনাশকারী মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। কাকে বেশি স্মরণ করতে হবে? মৃত্যুকে, মৃত্যুকে বেশি স্মরণ করতে হবে। আমার আপনার মনে হচ্ছে আমি আপনি মরবো না, মনে হচ্ছে আরো বছরকে বছর বেঁচে থাকবো। ও দোস্ত, বাঁচার কোনো সুযোগ নেই, বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও দুনিয়াবাসী, ও মানুষেরা, তোমরা শুনো, মুমিন হওয়ার কাফের হও, মুসলিম হওয়ার অমুসলিম হও, যে হও না কেন, শুনে রাখো, শুনে রাখো, পৃথিবীর প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আমি আল্লাহর কাছে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। বাঁচার কোনো সুযোগ নাই। মনে করেছো তোমার অনেক টাকা আছে বেঁচে যাবে, না না। অনেক ক্ষমতা আছে বেঁচে যাবে, না না, কোনো সুযোগ নেই। আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলেন, ও দুনিয়াবাসী মানুষেরা, শুনো শুনো শুনো, তুমি যেখানে থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, যত সুদৃঢ় দুর্গে অবস্থান করো না কেন, যত এয়ার কন্ডিশন রুমের মধ্যে থাকো না কেন, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাদের পাকড়াও করবে করবে, মৃত্যুর স্বাদ তোমাদেরকে গ্রহণ করতেই হবে।
মৃত্যু থেকে বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারে নাই, বাঁচতে পারবে না। যারা দুনিয়াতে থাকতে চেয়েছে তারা অপমানিত হয়ে, লাঞ্ছিত হয়ে দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছে। কি বলেন, কথা ঠিক কিনা? কেউ থাকতে পারে না। যেখানে স্বয়ং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারে নাই। বদুনিয়া গর কাছে ফাইন্দা বুদে, বদুনিয়া গর কাছে ফাইন্দা বুদে, আবুল কাসেম মুহাম্মদ জিন্দা বুদে। ও দোস্ত আহবাব, দুনিয়াতে যদি কোনো ব্যক্তি বেঁচে থাকার অধিকার থাকতো, সে মানুষটার কেউ নয়, সেটা হতো আমার আপনার কলিজার টুকরা নবীজি সরকারে দো জাহাঁ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ থাকতে পারে নাই, আমার আপনার নবী চলে গেছে, যার স্থান আল্লাহর পরে, আল্লাহর পরে সৃষ্টি জগতের মধ্যে যার সবচেয়ে বেশি মর্যাদা তিনি হলেন পেয়ারে হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন চলে গেছেন, আমিও থাকতে পারবো না, আপনিও থাকতে পারবেন না। যত বিত্তবান হন আপনিও থাকতে পারবেন না, যত পাঁচতলা দশতলা ঘরের মালিক হোক না কেন, বাড়ির মালিক হন না কেন, আপনিও থাকতে পারবেন না। যত বড় ক্ষমতাশীল হন না কেন, কেউ থাকতে পারবে না। কুজা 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 কারু কুজা ফেরাউন কুজা নমরুদ সুধামানি, কুজা কারু কুজা ফেরাউন কুজা নমরুদ সুধামানি, কুজা মুসা কুজা ঈসা কুজা তখতে সুলাইমানি। আজকে কোথায় গেল সেই শক্তিধর ফেরাউন? কোথায় গেল? ফেরাউনের এক ধাপড়ে সারা বিশ্ব থরথর করে কাঁপতো, ওই ফেরাউন আজকে কোথায় গেল? সাদ্দাদ কোথায় গেল? হামান কোথায় গেল? কারুন এত বিত্তবান, যার সম্পদ কত ছিল তার হিসাব তার নিজের কাছেও ছিল না, এত বিত্তবান, এত ধনী লোক সে কোথায় গেল? এরা যেহেতু চলে গেছে, এরপরে দেখেন এরা তো কাফের, যারা মুসলমান ছিল কুজা মুসা কুজা ঈসা কুজা তখতে সুলাইমানি। কোথায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পয়গম্বর, কোথায় হযরত ঈসার মতো পয়গম্বর, সবাই চলে গেছে। কোথায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পয়গম্বর, সবাই যখন চলে গেছে, চু খতমুল আম্বিয়া হামরাত কাসবাতি নমি মানদ, যখন আমার আপনার কলিজার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে চলে গেছেন, কাসবাতি নমি মানদ, কোন ব্যক্তি বেঁচে থাকবে না, কোন ব্যক্তি বেঁচে থাকার অধিকার নেই, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বজুজাতে মুকাদ্দাস কাদের কাইয়ুম সামদানি, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হাই, তিনি চিরঞ্জীব সত্তা, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনার কোনো মৃত্যু হবে না, তিনার কোনো নয় নাই ক্ষয় নাই, তিনি আছেন, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। যেখানে আমার আপনার নবী চলে গেছে, এরকম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, আল্লাহু আকবার, এরকম বিশ্বব্যাপী বাদশা যিনি ছিল, যার ক্ষমতা ছিল, যার কথা পানি শুনতো, বাতাস শুনতো, আল্লাহ পাক তাকে একটা আংটি দিয়েছিল। আল্লাহু আকবার। বাসুলাইমা দাদ মুলকু সরওয়ারি, বাসুলাইমা দাদ মুলকু সরওয়ারি, সুদমতি ওই খাতামাসে দেওয়া পরি। ও দোস্ত আহবাব, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এত বড় বাদশাহী দান করছেন, এত ক্ষমতা দান করছেন, তাকে একটা আংটি দেওয়া হয়েছিল, ওই আংটির তাবে করে দিয়েছিল, অনুগত করে দিয়েছিল। দেও পরি জিন যা কিছু ছিল সমস্ত জিনিসের কথা মানতে বাধ্য ছিল। ওই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকতে পারে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা একটু শোনাই। বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত এসেছে, আল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উরসিলাল মালাকুল মউত ইলা মুসা আলাইহিস সালাম। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, রাসূল আকরাম বলেন, আল্লাহ তাআলা মালাকুল মউতকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার। ফালাম্মা জাহু সাক্কাহু, যখন মালাকুল মউত আজরাইল জান কবজ করার জন্য হযরত মুসার কাছে গেলেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা থাপ্পড় দিয়ে দিলেন। ফারাজা ইলা রাব্বিহি, থাপ্পড় খেয়ে হযরত আজরাইল আল্লাহ পাকের কাছে চলে আসলেন। ফাকালা আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত, ও আল্লাহ, জীবনে তো বহু বান্দার রূহ কবজ করার জন্য আমাকে আপনি আদেশ করেছেন, রূহ কবজ করেছে, কেউ কোনো চুচারা করে নাই, আজকে তো এমন একটা বান্দার কাছে প্রেরণ করছেন, লা ইউরিদুল মাউত, যে মৃত্যু চায় না, মরতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারাদ্দাল্লাহু আলাইহি আইনাহু, আল্লাহ পাক ওই যে মুসা আলাইহিস সালাম থাপ্পড় দিয়েছিল হযরত আজরাইলকে, থাপ্পড়ের সাথে থাপ্পড়ের চড়ে তার চোখ নষ্ট হয়ে গিয়েছিল, চোখ অসুস্থ হয়ে গিয়েছিল। আল্লাহ পাক তার দৃষ্টিশক্তিকে ফিরাই দিয়েছেন। আর বলছে ফাকালা ইরজি, তুমি আবার যাও। ফাকুল্লাহু ইয়াদাউ ইয়াদাহু আলা মাতনি সাউরিন, তাকে গিয়ে বলো তার হাতখানা একটা পশমওয়ালা ষাঁড় একটা গরুর পিঠের উপরে রাখতে বলো। ফালাহু বিকুল্লি মা গাত্তাত বিহি ইয়াদুহু বিকুল্লি শায়রাতিন সানা। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা হযরত আজরাইলকে বলেছেন যে তুমি আবার মুসার কাছে যাও, মুসাকে গিয়ে বলো সে যেন একটা ষাঁড় একটা গরুর পিঠের মধ্যে হাত রাখে, আর ওই তার হাতের নিচে যে পরিমাণ পশম থাকবে ওই প্রতিটি পশমের বিনিময় আমি আল্লাহ তার জন্য এক একটি বছর তার জীবনের হায়াতকে দীর্ঘ করে দিলাম। মুসা আলাইহিস সালামের কাছে এসে যখন হযরত আজরাইল এই খবর দিলেন, হযরত আল্লাহু আকবার। দোস্ত আহবাব, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাককে বলছে, ফাকালা আয়রব সুম্মা মাজা, এরপর কি হবে? আপনি তো আমাকে এতগুলো বছর দিয়েছেন, এতগুলো হায়াত দিয়েছেন, এরপর কি হবে? এই সময়গুলো শেষ হয়ে গেলে আল্লাহ পাক বলেন সুম্মাল মাউত, অতঃপর ও মুসা অবশেষে আবার মরতে হবে। মুসা আলাইহিস সালাম ফাল আন ফাল আন, ও আল্লাহ আমাকে এখনই আপনি মৃত্যু দিয়া দে।
দোস্ত আহবাব, সময় সংক্ষিপ্ত, যে বিষয়ে আলোচনা ধরেছি এ বিষয়ে অনেক আমলের কথা আছে, বলতে গেলে অনেক সময় লাগবে।
দোস্ত আহবাব, সময় সংক্ষিপ্ত, যে বিষয়ে আলোচনা ধরেছি এ বিষয়ে অনেক আমলের কথা আছে, বলতে গেলে অনেক সময় লাগবে।
আল্লাহ পাক আমাদেরকে মৌতের কথা স্মরণ করে আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক নসিব করুন।
আল্লাহ পাক আমাদেরকে মৌতের কথা স্মরণ করে আখিরাতের প্রস্তুতি নেওয়ার তৌফিক নসিব করুন।
আল্লাহর হাবিব বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
আল্লাহর হাবিব বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত।
জ্ঞানী হলো ওই ব্যক্তি, বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যেই নাকি তার নফসকে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পেরেছে এবং ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, পরকালের জিন্দেগির জন্য নেক আমল সঞ্চয় করতে পেরেছে।
জ্ঞানী হলো ওই ব্যক্তি, বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যেই নাকি তার নফসকে কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পেরেছে এবং ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, পরকালের জিন্দেগীর জন্য নেক আমল সঞ্চয় করতে পেরেছে।
আল্লাহর হাবিব বলেন সে হলো জ্ঞানী।
আল্লাহর হাবিব বলেন সে হলো জ্ঞানী।
হুজুর এসে গেছেন, হুজুরকে রেখে কথা বলতেছি।
হুজুর এসে গেছেন, হুজুরকে রেখে কথা বলতেছি।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।
আবার সুযোগ হলে কখনো আলোচনা শোনাবো।
আবার সুযোগ হলে কখনো আলোচনা শোনাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।